আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে রমাদানের শুভেচ্ছা মোবারক। মূলত আজকে Uber ড্রাইভে বের হওয়ার এরকম কোনো প্ল্যান ছিল না, যেহেতু প্রথম রোজা একটু বেশ টায়ার্ডও বলা চলে। তো আগামীকালকে সোমবার থেকে পরিকল্পনা ছিল আল্লাহ চাহে তো বের হব, বাট ভাবলাম যে গ্যাস পাম্পে যেহেতু বেশ কিছুদিন যাবৎ ঢাকায় সারা দেশব্যাপী গ্যাসের তীব্র সংকট চলছে গ্যাস পাম্পগুলোতে। তো এই সংকটের কারণে দেখা যাচ্ছে গাড়ি নিয়ে বের হওয়া হচ্ছে না কি। আমার বেশ কিছুদিন তো মানে অকটেনে পেট্রোলেই চললাম, যেহেতু পেট্রোল অকটেন খুবই এক্সপেন্সিভ, রেগুলার আসলে এটা দিয়ে আসলে ব্যবসা বাণিজ্যের কাজে ইউজ করার মতো না, ব্যক্তিগত কাজে হয়তো টুকটাক ব্যক্তিগত কাজে বের হওয়ার ক্ষেত্রে ইউজ করছি। বাট এখন যেহেতু ইন জেনারেলি আপনারা জানেন যে আমি উবার এখানে রাইড শেয়ার করে থাকি ইভিনিং শিফটে আমার মতো করে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে আমি ড্রাইভিংয়ে স্টুডেন্ট প্রশিক্ষণ দিই আনঅফিসিয়ালি। তো সেই ক্ষেত্রে দেখা যায় মূলত এইভাবে তেলে পোষানো পসিবল না, <laughs> বা এটা ব্যবসা হয় না, লস প্রজেক্ট হয়। তো এখন মোটামুটি অন্য প্রসঙ্গে চলে যাই, বাসার দিকে যাচ্ছি আর কি। তো গ্যাস পাম্পে সিরিয়াল দেখতে গিয়ে আগামীকালকের জন্য গ্যাস নিব ভেবে তো নিলাম। তো ভাবলাম সময় যেহেতু আছে 10টার দিকে বের হয়ে গেলাম। 10টা থেকে এখন বাজতেছে প্রায়, এখন বাজতেছে মোটামুটি একটার কাছাকাছি সময়। বাসায় ঢুকতে ঢুকতে দেখা যাবে 1টা 20 বা কম বেশি বাজবে। আগামীকালকে ড্রাইভের জন্য আবার সিএনজি স্টেশনে একটু ঢুকতে হবে। তো রাতে খুবই নির্জন, নর্মালি দেখা যায় এত নির্জন থাকে না একটার দিকে, যেহেতু আমি রাতে বেশিরভাগ ড্রাইভ করি সবসময়, এবং বাইক যখন ইউজ করতাম বাইক রাইডও করতাম রাতে। যেহেতু এখন রোজা চলছে, শুরু হয়েছে, সবাই সাহারি খাবে এবং ইফতার সবার প্রথম দিন সবাই নর্মালি অনেক একটু ক্লান্তই থাকে, এটাই স্বাভাবিক। তো এই জন্য রাস্তা তুলনামূলক বেশ ফাঁকাই, আমরা যতদূর দেখতে পাই আপনাদেরকে একটু দেখাই। তো রাস্তা দেখলেন বেশ অনেকটা ফাঁকা, যদিও দেখা যাচ্ছে অনেক গাড়ি চলছে, বাট এখানে আরও প্রেশার থাকে, নর্মাল দিনগুলোতে আরও অনেক বেশি প্রেশার থাকে গাড়ির। তো বাসার দিকে রওনা হচ্ছি, আল্লাহ চায় তো কালকে একটা গাড়ি কি অ্যাক্সিডেন্ট হয়েছিল নাকি ওইখানে। তো আগামীকালকে আবার বের হওয়ার ইচ্ছা, ইফতারের পরে একটু রেস্ট নিয়ে দোয়া করবেন, এবং সবার প্রতি দোয়া থাকলো, আমাদের প্রতিও আপনারা দোয়া করবেন সবাই, যেন রোজাগুলো ঠিকমতো রাখতে পারি এবং ইবাদত বন্দিগুলো ঠিকমতো করা যায় সেজন্য। যেহেতু ড্রাইভিং আসলে খুব একটা সহজ না, I mean সহজ না বলতে I mean আমি ড্রাইভিংয়ের কথা বলছি মিনস ড্রাইভ করে আসলে আর্নিং করা বেশ কঠিন ঢাকা শহরে এবং বাংলাদেশের কালচার, যেহেতু রোড অনেক বিশৃঙ্খলা থাকে, আপনি চাইলেও বা আমরা চাইলেও সুশৃঙ্খলভাবে চলতে গেলেও দেখা যাচ্ছে এখানে অনেক ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয় রেগুলারলি। তো সব মিলিয়েই আসলে দেখা যায় একটু টাফ, মাথা ঠান্ডা রাখা খুবই জরুরি এই জাতীয় সিচুয়েশনগুলোর ক্ষেত্রে, ড্রাইভ করার ক্ষেত্রে এবং যারা বাইক রাইড করেন বাইক রাইড করার ক্ষেত্রেও। যেহেতু এখন বর্তমানে দেখেন রিক্সা অটোরিকশার দৌরাত্ম্য কিন্তু খুব বেশি, পুরো বাংলাদেশে অনেক বেশি, এবং এটা কিন্তু হুটহাট করে ওরা যেহেতু লেন এগুলো চেঞ্জ করে ফেলে, তো দেখা যাচ্ছে ওই এক্সট্রা একটা প্যারা আর কি মাথার মধ্যে একটা প্যারা রাখতেই হয় যে এরা কখন কোন সাইড থেকে লেন থেকে ডিভাইডার থেকে উঠা পড়বে। তো এগুলো প্যারা না থাকলে ড্রাইভিংটা কিন্তু আসলে খুবই ফান একটা ব্যাপার, কারণ অল ওয়েদার আপনি অল সিজন আপনি ড্রাইভ করতে পারতেছেন যে কোনো রোডে, মাশাআল্লাহ যদি গাড়ির কন্ডিশন বেশ ভালো থাকে। তো আমতলির এখানে চলে আসছি, আর খুব বেশি সময় হয়তো লাগবে না আর কি। আচ্ছা, এখানে আমরা একটা ফুল স্টপ দিব, যেহেতু ইউটার্ন নিচ্ছি। এখানে বড় রোডটা দেখতে পাচ্ছেন, এই বড় রোড থেকে কিন্তু প্রচুর গাড়ি কিন্তু এখানে ইন করতেছে, সুতরাং তাদেরকে প্রায়োরিটি দিতে হবে। দেন তারা বের হয়ে গেলে তখন আপনি আপনার কাঙ্ক্ষিত বা টার্গেটেড লেনে ঢুকবেন। অবশ্যই সার্ভিস লেন বা ছোট যে রাস্তাগুলো থাকে, শাখা রোড যেটাকে বলে, এই রোডগুলো থেকে যখন মূল সড়কে ওঠার চেষ্টা করবেন তখন মাস্ট বি অবশ্যই ফুল স্টপ বা 3 সেকেন্ডের একটা গ্যাপ দিতে হবে রানিং থাকলেও। তো এটা সেফটি। আচ্ছা, বলতে বলতে আবার ড্রাইভিং ট্রেনিংয়ের বিষয়গুলো চলে আসলো, যেহেতু সম্প্রতি সময়েই দেখা যাচ্ছে আহনাফ তাজদার ভাইকে নিয়ে আমরা একটা সেশনে ছিলাম, আল্লাহর রহমতে উনি এর সেশনটা শেষ করেছেন। তো এই জন্য আলাপ আলোচনায় বা ব্লগের মধ্যে আসলে থাকে। তো যাই হোক, আল্লাহর রহমতে এখন আজকের মতো উবারের রাইড ড্রাইভ করা আমার শেষ। আজকে আমি 3টা রাইড দিতে পারলাম মূলত, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো। তবে আর একটা দুটো রাইড হলে আরও <laughs> ভালো হইতো। তা যা দেন আল্লাহ পাক, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। আগামীকালকে আশা করছি ভালো কিছু হবে আরও। তো সামনে আগাই। এখানে যেহেতু বাস স্ট্যান্ড, এখানে অনেক প্যারা, অনেক পেরেশানি, হুটহাট মানুষ পার হয় এই ডিভাইডারগুলো থেকে। তো রেখে দিচ্ছি এখানেই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।